আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো এই যে দেখেন ইশাল মামুনি তার আলাদিনের চেরাগের ভান্ডার খুলতেছে। তো ইশালের আব্বু যখনই কয়েন মানে তার কাছে আসে হাতে, তখন তার মেয়ের কাছে এনে দেয়, আর তার মেয়ে এই বক্সটা ভর্তি করে। তো ভর্তি করতে করতে মাশাআল্লাহ প্রায় এক বছরে বক্সটা ভর্তি হয়ে গেছে। এক বছরে কিছু কম সময় লাগছে হয়তো। তো এই বক্সে এই কয়েনগুলো ম্যাক্সিমামই ছিল কিন্তু 5 টাকা কয়েন, 1 টাকা বা 2 টাকা ছিল খুবই কম। তো এই কয়েনগুলো ভইরা ইশাল বলতেছিল এটাতে আইফোন 14 প্রো ম্যাক্স কিনবে, 15 না। তো 14 প্রো ম্যাক্স যেটা আসলে দাম বেশি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আইফোন 14 প্রো ম্যাক্সই কিনে দিব। তো এখানে মোটামুটি ভালোই পয়সা, কয়েন যেহেতু এগুলো কয়েন অনুযায়ী কিন্তু ভালোই একটা টাকা জমছিল। আপনারা দেখি গেস করতে পারেন কি না, আমি অবশ্য ভিডিও শেষে বলে দিব যে এখানে আসলে কত টাকা জমছিল। তো তার আব্বু ওগুলা আজকে বলছে ঠিক আছে গোনো, চলো আমরা একসাথে গুনে সুলতান মা দাদার দোকান থেকে যাই চেঞ্জ করে নিয়ে আসবো রাতে টাকাগুলা। তো মেয়ে তো খুব খুশি, এটা দিয়ে সে অনেক কিছু কিনবে, সে সুইমিং পুল সহ একটা ঘর বানাবে, তারপর হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স কিনবে, তারপর আরও কী কী যেন বলছিল, আসলে ঠিক মনে পড়তেছে না। তো যাই হোক, ইশাল এগুলো জমাইছিল, আসলে খুশিই লাগছে, মোটামুটি ভালো টাকাই জমছিল। এখানে প্রায় 1600 টাকার মতো জমছিল, 1650 টাকা। তো এটা ইশালের আব্বু আবার আমারে দিয়ে দিছে, বলছে যাও তুমি কিছু কিনে দিও মেয়েরে, এটাই আর কি। তো দেখছেন পয়সা জমায় আসলে বড় লোকস হওয়া যায়, আমরা বড় লোকস হয়ে গেছি পয়সা জমায়। তো এখন একটা সুইমিং পুল আলা বাড়ি করব, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।